tamim iqbal khan ও নোংরামি শব্দটা যেন একে অপরের পরিপূরক। আগে নোংরামি যেখানে থাকত সেখান থেকে tamim iqbal বের হয়ে আসতেন, আর এখন নোংরামি যেখানে থাকে সেখানেই tamim iqbalকে পাওয়া যায়। তাই এখন থেকে যদি তাকে নোংরামি ইকবাল খান বলা হয় তাহলে সেটা ভুল হবে না, কারণ তিনি ও রাজধানীর স্বঘোষিত মেয়র ওরফে নগর ফিতা মিলে ঘোষণা দিয়েছেন বিসিবিতে নোংরামি হচ্ছে, এই নোংরামি বন্ধ না হলে বিসিবি ঘেরাও করা হবে। আপনারা অনেকেই জানেন বিসিবি নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি চলছে বেশ কিছুদিন ধরেই, যেখানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে সাবেক ক্রিকেটার tamim iqbal khan আবার আরেক ধরনের নাটক শুরু করে দিয়েছেন। তিনি এক এক সময় এক এক বক্তব্য দিয়ে বিসিবি ও cricket টাকে ঘোলা বানানোর চেষ্টা করছেন। রাজধানীর ফার্স্ট হোটেলের অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে জাতীয় দলের সাবেক অধিনায়ক tamim iqbal অভিযোগ করেন, বিসিবির নির্বাচন প্রভাবিত করার চেষ্টা নাকি সরকারের উচ্চ পর্যায় থেকেও হচ্ছে। tamim নিজেও এবার এই নির্বাচনের একজন প্রার্থী, যদিও তিনি সরাসরি কোনো নাম উল্লেখ করেননি, তবে তার ইঙ্গিতটি ছিল যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দিকে। অথচ ক্রীড়া উপদেষ্টা নিজেই tamim iqbalের পাগলা ভক্ত। এই অভিযোগের ওপর পাল্টা অভিযোগ তুলেন ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, tamim ভাইয়ের পক্ষে লোকজন গিয়ে মানুষজনকে অপহরণ করছে ক্লাবের কাউন্সিলরশিপ দখল করার জন্য। তারপর tamim ভাইয়ের পক্ষে বুলবুল ভাইকে ফোন দিয়ে বলা হলো আপনি নির্বাচন থেকে সরে যান, আপনাকে আমরা সিও বানাই। এগুলোকে তাহলে কি বলবেন? তাছাড়া তিনি আরো বলেন, আমি ব্যক্তিগতভাবে tamim ভাইয়ের ফ্যান। তিনি যদি দলের বাইরে থেকে এসে নির্বাচনে অংশ নিতেন তাহলেই বেশ ভালো হতো, কারণ তিনি জানায় নির্বাচনকে ঘিরে বেশ কিছু বিষয়ে tamim ভাইকে সামনে রেখে সুবিধা আদায় করতে চাইছে একটা পক্ষ। তবে আমি চিন্তায় আছি কলিজাওয়ালা খান এখন যাকে নিয়ে সংবাদ সম্মেলন করছে, যাদের সাহায্য নিয়ে বিসিবি প্রেসিডেন্ট হতে চাচ্ছে, কখন জানি কলিজাওয়ালা খানকে তারা নিজেরাই নির্বাচন ছাড়া বিসিবি প্রেসিডেন্ট বানিয়ে চেয়ারে বসিয়ে দেয়। না মানে এই ধরনের কার্যক্রম হতে তো বেশ কয়েকদিন আগেই দেখেছি নিজেই নিজেকে মেয়র ঘোষণা করে একজন চেয়ারে বসে পড়েছিল। এবার যদি এখানেও এমনটা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তাছাড়া শুনলাম নগর পিতা নাকি বিসিবি ঘেরাও করার পূর্বাভাসও দিয়েছে, তাহলে তো জল সেদিকেই যাচ্ছে। একজন তো এই ধরনের রাজনৈতিক কার্যক্রমের জন্য বর্তমানে দেশেই ঢুকতে পারে না, আবার আরেকজন তো দেশে থেকেও না থাকার মতো করে লুকিয়ে আছে। আর এখন তেল ইকবালের খানের তেল বেড়েছে, তাই রাজনীতির পাওয়ার নিয়ে বিসিবিতে এসে cricket এর চোদ্দটা বাজাতে চাচ্ছে। যেখানে bangladesh এশিয়া কাপ খেলতে গেছে, সুপার ফোরে পৌঁছে গেছে, সুপার ফোরেও একটা ম্যাচ জিতেছে, আলোচনা হওয়া উচিত ছিল তাদের নিয়ে, অথচ নিউজ ফিড গরম করে বসে আছে নতুন দালাল নোংরামি ইকবাল খান। যেই লোক একদিন কান্না করতে করতে বলছিল প্লিজ আপনারা আমাকে ভুলে যায়েন না, এখন আপনারাই বলেন এই লোক যদি খোদার ত্রিশ দিন সংবাদ সম্মেলনে এসে এভাবে নোংরামি করে তাহলে কি সেই নোংরামি ইকবাল খানকে কেউ সহজে ভুলতে পারবে? তাছাড়া যেই লোক নোংরামির মধ্যে থাকতে পারবে না বলে কান্নাকাটি করে সিরিজের মাঝখানে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে নাটক করে, সেই লোক বিসিবি প্রেসিডেন্ট হলে কেউ সমালোচনা করলে তো আবার সেই কান্নাকাটি করেই বিসিবি প্রেসিডেন্ট থেকে পদত্যাগই করবে। তাহলে শুধু শুধু প্রেসিডেন্ট হওয়ার জন্য এসব দালালিরই বা কি দরকার ছিল? যারা আসলে সত্যিকার অর্থে cricket কে ভালোবাসে তারা কখনো এভাবে দালালি করে না, বিসিবি প্রেসিডেন্ট হওয়ার জন্য খাই খাই করে না। আর যারা এসব করে তারা দেশের শত্রু, cricket এর শত্রু। এখন বাকিটা আপনাদের হাতে। আপনারা cricket এ দালালি চান নাকি শুধু উন্নত